জেরিনকে খুব ভালোবেসে আমি বাড়ির বউ করে এনেছিলাম। বাড়িতে মন থেকে সবাই খুশি না হলেও আমার মুখের দিকে তাকিয়ে সবাই মেনে নিয়েছিল বিয়েটা। বিয়ের পর যখন সবাই দেখতে আসতো জেরিনকে, সে খুব সংকোচ বোধ করতো বেরোতে, কারণ জেরিনের ওজনটা একটু বেশি ছিল, আমার থেকে দশ কেজি বেশি। জেরিনের এই ওজন নিয়ে কখনোই আমার মাথা ব্যথা ছিল না। ভালোবাসার কমতিও হয়নি কখনো, তবে আমাদের থেকে আমাদের আশেপাশের মানুষগুলোর প্রবলেম ছিল প্রচুর। বিয়ের আগে বন্ধুরা বলতো, কিরে সৈকত, দুনিয়াতে কোনো মেয়ে পাস নেই, হাতিকে পছন্দ হলো? আমি চুপচাপ মুচকি হাসি দিয়ে শুনতাম। অনেক বন্ধুরা মজা করে আমাকে হাতি বলেই ডাকতে শুরু করে। আমি তাতে কখনো গুরুত্ব দেইনি, কারণ আমি জেরিনকে ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম। কী দেখে ভালোবাসেছি সেটা আমার জানা ছিল না, তবে ভালোবাসতাম এটাই জানতাম। তবে বারবার লক্ষ্য করছি জেরিন ওর মোটা হওয়া বিষয়টা নিয়ে খুব আপসেট থাকতো। বিয়ের আগে কখনো কোথাও বেড়াতে যেত না আমার সাথে। যদি বলতাম তবে অজুহাত দিত, বলতো বিয়ের পর। আজ বিয়ে হয়ে বিশ দিন পার হতে চললো, এখনও জেরিনকে নিয়ে কোথাও বের হতে পারেনি। অফিসের কাজের চাপে আজ একটু সন্ধ্যায় তাড়াতাড়ি বাসায় ফিরছিলাম, কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গিয়ে গিয়েছিল বলে। দরজার কাছে গিয়ে দেখলাম দরজা খোলা, বাহিরে অনেকগুলো জুতা দেখলাম, নিশ্চয় কেউ এসেছে। দরজার সামনে গিয়ে জুতা খুলছি, হঠাৎ মায়ের গলা শুনলাম, কাউকে যেন বলছে, কি আর বলবো ভাবি, বউ ভালোই, মুখের ফেস ভালো, তবে মোটা, এতটা ফর্সাও নয়, চুলও ছোট ছোট। আজকালকার মেয়েদের আর চুল থাকে, পার্লারে গিয়ে কেটে কেটে ঝাড়ুর মতো বানিয়ে ফেলে। থাক ভাবি, কি আর বলবো, সংসার করবে, তার কিছু এসে না গেলে আমাদের আর কি। কথাটা শেষ না হতে আমি বাড়িতে ঢুকলাম। মা আমাকে দেখে একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলো, কিরে সৈকত, আজ এত সকাল সকাল এলি যে, শরীর খারাপ নাকি? আমি মাথা নাড়িয়ে না জবাব দিয়ে ঘরে ঢুকে গেলাম। গিয়ে দেখি জেরিন ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আমার আশাটা মনে হয় টের পায়নি। আমি কাছে গিয়ে দাঁড়াতে চমকে উঠে পিছনে তাকালো। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, জেরিন, কান্না করছো কেন তুমি? জেরিনের ছলছল চোখ সে এক ঝটকায় মুছে বলল, তুমি এত তাড়াতাড়ি বলে জড়িয়ে ধরলো আমাকে। আমি মাথায় হাত বুলোতে বুলোতে বললাম, কি হয়েছে, কাঁদছো কেন? তুমি যে বললে বাড়ির কথা মনে পড়ছে, তাই যাও তুমি ফ্রেশ হয়ে এসো। রাতে খাবার টেবিলে বসে খাবার খাওয়ার সময় মা বলল, সৈকত, তোর নানু তোকে জেরিনকে নিয়ে যেতে বলছে, ওনার শরীরের অবস্থা ভালো না, আর তুই হুটহাট করে বিয়ে করে ফেললি, কাউকে কিছু বলতেও পারলাম না। তোর নানু তোর বউকে দেখবে অফিসে বলে দুদিন ছুটি নিয়ে ঘুরে আয়। আমি খেতে খেতে ছোট্ট করে উত্তর দিলাম, ঠিক আছে মা, দেখছি। রাতে আমি বসে বসে ল্যাপটপে কাজ করছি আর জেরিন কাপড় গুছিয়ে রাখছে ওয়ার্ড্রপে। আমি আর চোখে একবার জেরিনের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, জেরিন চলো।
বেরিয়ে আসি নানু বাড়ি থেকে, কি বলো? জেন ভ্রমণ পিপাসু মেয়ে, ঘুরতে অনেক ভালোবাসে, মানুষের সাথে মিশতে অনেক বেশি ভালোবাসে। ভেবেছিলাম এক ঝটকায় বলবে হুঁ চলো, কিন্তু আমাকে অবাক করে দিয়ে বলল পরে গেলে হয় না? আমি ভুরু কুঁচকে তার দিকে তাকালাম। ল্যাপটপটা বেডে রেখে জেরিনের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে জেরিন, কেউ কি তোমাকে কিছু বলেছে? জেরিন ছলছল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা সৈকত আমাদের নাকি এক সাথে একদম মানায় না? কথাটা শুনে বিরক্তকর মুখে জিজ্ঞাসা করলাম, কে বলে তোমাকে এমন অদ্ভুত কথাবার্তা? জেরিন ছলছল নয়নে বলল, সচরাচর প্রতিনিয়ত এই কথাটার সম্মুখীন আমাকে হতে হয়। যখন থেকে তোমার সাথে আমার পরিচয় হয়েছে, আমার বান্ধবীর থেকে পরিবারের সদস্যরা যারা তোমাকে দেখেছে সবাই বলেছে তোদের একদম একসাথে মানাবে না, তুই হয় একটু ওজন কমা, নয়তো সৈকতকে বল ওকে একটু ওজন বাড়াতে। কিন্তু তখন এতটা খারাপ লাগেনি, কিন্তু বিয়ের পর থেকে এখন পর্যন্ত আমার কেন জানি না খুব কষ্ট হচ্ছে। এই বাড়িতে আসার পর থেকে রোজ কেউ না কেউ আমাকে দেখতে আসে আর এমন অদ্ভুত কথা বলে যায়। তুমি অফিসে থাকো তাই তুমি জানো না। সেদিন তোমার ফুফুতো বোন এসেছিল, আমাকে দেখে বলে কোন ক্লাসে পড়ো? আমি বললাম ইন্টার ফার্স্ট ইয়ার। তোমার বোন আমাকে বলল, ও মা, এসএসসি ফেল করেছিলে নাকি? আমি বললাম তা না তো আপু। তিনি আমাকে অবাক করে দিয়ে বললেন, তোমাকে তো এত ছোট তো মনে হয় না, ওজনের কারণে মনে হয় বয়স বেশি মনে হচ্ছে। ওজন কমাও, নয়তো দেখবে একদিন সৈকতের থেকেও তোমার বয়স বেশি মনে হবে। কথাগুলো বলেছিল আর জেইনের চোখের পানিগুলো টপ টপ করে ঝরে পড়ছিল। আমি সেগুলো মুছে দিয়ে জেইনের দুই হাতে গালে হাত দিয়ে ধরে মুখটা দেখতে দেখতে ঘোর লাগা গলায় বললাম, একদম এইসব ব্যাপারে মন খারাপ করবে না। আমার চোখে তুমি অনেক সুন্দর, তুমি জানো তুমি কত সুন্দর? তোমার চোখ, তোমার নাক, তোমার ঠোঁট, ঠোঁটের নিচে তিল, তোমার থুতনিতে থাকা তিল, এগুলোর মধ্যে আমি হারিয়ে যাই। তোমার শারীরিক গঠন একটু বেশি হলেও আল্লাহ তোমাকে দিয়েছে একটা সুন্দর চেহারা। সেই মুখটার দিকে তাকালে আমি মানসিক শান্তি খুঁজে পাই। তুমি জানো মোটা মেয়েরা বেশি সুন্দর হয়? কবি হুমায়ূন আহমেদ বলেছেন সব মেয়েরাই সুন্দরী, তবে মোটা মেয়েরা একটু বেশি সুন্দরী। জেইন মুখটা নামিয়ে শান্তভাবে আমাকে জড়িয়ে ধরলো। আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে দুষ্টু হেসে বললাম, আহ কি শান্তি। কবি এও বলেছেন মোটা মেয়েরা অনেক নরম হয়, এদের জড়িয়ে ধরে যে শান্তি তা কি ওই চিকন মেয়েদের কাছে কি পাওয়া যায়? জেরিন এবার ভুরু কুঁচকে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, এ আবার কোন কবি বলল? আমি অট্টহাসি দিয়ে জেরিনকে বললাম, আবার জড়িয়ে ধরে বললাম, তোমার চোখের সামনে এই বিখ্যাত কবি সৈকত। জেরিন এবার আমার বুকে একটা কিল দিয়ে বললে, আসছে বলে এক বিশাল কবি। এভাবে চলতে থাকে আমাদের জীবন। আমি জেরিনকে সাফ জানিয়ে দিয়েছিলাম, কারো কথায় কিছু এসে যায় না, কে কি বলল সেটা দেখার বিষয় নয়, দেখার বিষয় আমি কি বললাম। কারো কথায় তুমি আর কষ্ট পাবে না। কিন্তু আমি জানতাম জেরিন যতই বিষয়টা ইগনোর করুক না কেন, আমাদের এই সমাজ ওকে ভেতরে ভেতরে শেষ করে দিবে। এই তো সেদিন অফিস ছুটি নিয়ে নানুকে দেখতে গিয়েছিলাম। নানুর জেরিনকে খুব পছন্দ হয়েছিল। মাথায় হাত দিয়ে বারবার আদর করে বলেছিল, নানু ভাই তুমি দেখি ঠিক তোমার নানির মতো, কি সুন্দর নাদুস নুদুস মিষ্টি। যখন তোমার প্রথম নানিকে বিয়ে করে প্রথম এ বাড়িতে নিয়ে আসি, ও একদম তোমার মতো সুন্দরী ছিল, কি সুন্দর গোলগাল চেহারা, লম্বা লম্বা চুল। জেন মুচকি হেসে নিজের চুল সামনে এনে বলল, নানু আমার চুল তো ছোট ছোট, নানির মতো সুন্দর না। নানু জেইনের মাথায় হাত বুলাতে বুলাতে কাঁপা কাঁপা হাতে বলল, না নানু ভাই, তবুও তুমি ঠিক তোমার নানির মতো। আজ তোমার নানি বেঁচে থাকলে তোমাকে অনেক আদর করতো। সৈকত ছোটবেলায় ওর নানির গায়ে পা উঠিয়ে জড়ায় ধরে ঘুমাতো আর বলতো, নানি আমি বড় হয়ে তোমার মতো মোটা মেয়েই বিয়ে করব। ওর নানি হেসে উড়িয়ে দিত, বলতো যে ঠিক আছে তাই দিব। বলে নানু হাসতে হাসতে লাগলো আর বলল, সৈকতের নানির খুব আদরের ছিল। বলে নানু আলমারি থেকে নানির একটা বড় হার এনে জেরিনকে পরিয়ে দিতে দিতে বলল, এই মালাটা তোমার নানি তোমার জন্য রেখে বলেছিল সৈকতের বউকে দিবে, আজ তোমার নানির মনের আশা পূরণ হলো। নানুর কথায় জেরিনের চোখ পানিতে ছলছল করেছিল। আমি বিষয়টা বুঝতে পেরেছিলাম। মেয়েটা এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর সবাই ওর ওজন নিয়ে টুটি ধরেছিল, কেউ এতটা আপন করেনি। মনে মনে ভাবলাম নানুর এখন এখানে জেরিনকে এনে ভালোই করছি। নানু কাঁপা কাঁপা হাতে জেরিনের মাথায় হাত বুলিয়ে বলল, মাশাআল্লাহ, মালাটা তোমার গলায় একদম তোমার নানির মতো লাগছে। কথাটা বলে নানু শেষ করতে না করতে বড় মামি ঘরে ঢুকে বলতে লাগলেন, কি যে বলেন আব্বা, কোথায় আম্মা, কোথায় সৈকতের বউ? বয়স হয়েছে তো আব্বা, তাই বোঝেন না। সৈকতের বউ আম্মার মতো অত ফর্সা নয়, উজ্জ্বল শ্যামা সৈকতের বউ। আম্মার মতো খালি একটু মোটা, কিন্তু ফর্সাও না, চুলও নেই। বলে মামি তাচ্ছিল্যের হাসি হাসলেন। এক ঝটকায় জেরিনের মন আবারও খারাপ করিয়ে দিলেন। আমি বিষয়টা আঁচ করিয়ে মামির বড় মেয়েকে দিয়ে আমাকে বিয়ে দিতে চেষ্টা চেয়েছিলেন, সেটা না হয় রাগে অপমানে টা করলেন। সময় চলতে লাগলো তাদের মতো, মানুষের কথা আর বোঝা নিয়ে চলতে থাকলো জীবন। জীবন তার নিজের মতো ছুটে চলে যায়। সমাজের কড়া নির্দেশনা কুপ্রথাগুলো মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে আমাদের জীবনে।
যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করি। জেরিন মাঝে মাঝে দেখি ডায়েট করছে, দৌড়াচ্ছে, ঠিক মতো খাচ্ছে না, ব্যায়াম করছে, হয়তো ভেতরে আজও মাথাচাড়া দিয়ে উঠে আমাদের একসাথে মানায় না কথাটা আবার কেউ মনে করিয়ে দেয়। এরই মাঝে আমাদের কোল জুড়ে এলো একটা সন্তান, আমাদের ভালোবাসার ফসল, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ সম্পদ সন্তান। আমি চেয়েছিলাম জেরিন যেহেতু ছোট, চার পাঁচ বছর পর বেবি নেব, কিন্তু একদিন জেরিন কান্না জড়িত কণ্ঠে বলল, সৈকত, আমাদের একটা বেবি নেওয়া উচিত। আমি জেরিনের কথা অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, এত তাড়াতাড়ি? তোমার তো কেবল সতেরো বছর বয়স, এত তাড়াতাড়ি? আঠেরো প্লাস হোক, তারপর না হয় ভেবে দেখবো। জেরিন ছলছল চোখে তাকিয়ে বলল, সবাই বলছে আমি আরও মোটা হয়ে যাচ্ছি, বেশি মোটা হয়ে গেলে আর কনসিভ করতে পারবো না নাকি। শুনে আমার না খুব ভয় হচ্ছে, আমি বেবি নিতে চাই। আজ আলহামদুলিল্লাহ বিয়ের দুই বছরের মাথায় আমাদের ছেলে সন্তান হয়েছে, সাফওয়ান সাদ। সাত হওয়ার পর থেকে জেরিন নিজের প্রতি আর অত খেয়াল রাখতো না। সাদ যখন তিন মাস পেটে, তখন নি আমি কক্সবাজার ট্রান্সফার হয়ে যাই। জেরিনকেও আমি আমার কাছে নিয়ে আসি। তাই একা হাতে সাদকে সামলাতে জেরিন অনেক হিমশিম খেতে হয়। ও এখন নিজের প্রতি একদম মনোযোগী, যেইটার প্রভাব ওর শরীরে পড়েছে, চুলে উঠে গেছে, মুখে রাশের মতো কি যেন বেরিয়েছে, ওজনও বাড়তে শুরু করছে। বাচ্চা মেয়েটার চেহারা একদম নিষ্প্রাণ হয়ে গেছে। মাঝে মাঝে লক্ষ্য করি আমি কোথাও যেতে চাইলে জেরিন যেতে চায় না, বাজার বা কোথাও গেলে একটু দূরত্ব বজায় রেখে চলে, বাসাতেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার কোনো কলিগ বা ফ্রেন্ডদের সামনে যেতে লজ্জা করে। একদিন ব্যালকনিতে এসে জেরিন কাঁথা সেলাই করছিল। আমি পাশে বসে বললাম, জেরিন কি হয়েছে তোমার? ভেতরে ভেতরে তুমি কি আপসেট? জেরিন আমার দিকে না তাকিয়ে কাঁথা সেলাই করতে করতে বলল, আমার ওজন সৈকত দশ কেজি বেড়েছে, সত্তর কেজি পার হয়ে যাচ্ছি। আমি ওজন তো কিছুতেই নিয়ন্ত্রণ আনতে পারছি না। বাবুর ব্রেস্ট ফিডিং করে না খেয়ে থাকতে কষ্ট হয়। তুমি তো ঠিক আগের মতোই আছো, আমি বদলে যাচ্ছি। তোমার থেকে ছয় বছর ছোট হয়ে তোমার থেকে নাকি বয়সে বড় লাগে আমার। তোমার সাথে বের হতে লজ্জা করে আমার। সবাই হাসাহাসি করে আমাদের নিয়ে। নিচতলার এক ভাবি তো আমাদের মোটু পাতলু বলে। কথাগুলো শুনে আমি রেগেই গেলাম। আমি রাগী স্বরে বললাম, সারাদিন কোনো কাজ নেই, বসে বসে যত আলতু ফালতু কথায় মাথা ঘোরে। বলছি যে মানুষের কথা না গায়ে মেখে, তুমি তো শুনবে না। জেন ছলছল পানি চোখে বলল, খালি কি মানুষ বলে সৈকত? সেদিন আমি বাড়ি গিয়েছিলাম, তোমার ভাই আমাকে বলেছে, ভাবি এত মোটা হচ্ছেন কেন বলেন তো, ওজন কমান, আপনাকে আর ভাইয়াকে একসাথে কেমন লাগে, মনে হয় মা ছেলে। জেরিনের কথা শুনে আমি খুব রেগে গেলাম। কিছু বলতে চেয়েও ভাবলাম থাক, বাড়াবো না। এই সাতকে কোলে করে বাইরে এলাম। মনে মনে ভাবলাম, মানুষ এমন কেন, কী লাভ এগুলো বলে।
আমরা কালো, মোটা, খাটো, লম্বা, চিকন, এইটা আমাদের যতটা না সমস্যা, তার থেকে সমাজের কিছু মানুষের বেশি সমস্যা। মানুষের কথাগুলোতে কি জেরিন একা কষ্ট পায়? কষ্ট পাই তো আমিও। অনেক দিন হয়ে গেলেও জেরিনকে নিয়ে কোথাও যাওয়া যায় না। বেচারি সারাদিন একা বাড়িতেই পড়ে থাকে। বেসরকারি কোম্পানিতে চাকরি করি। সারা সপ্তাহ হাড় ভাঙা খাটনি খেটে একদিন ছুটি পেলে শুধু রেস্ট করতে মন চায়। কাজের চাপে জেরিনের সাথে খানিকটা দূরত্ব বেড়ে গেছে মনে হয় আমার। প্রাণবন্ত চঞ্চল মেয়েটা কেমন চুপচাপ হয়ে গেছে, প্রাণ খুলে আর গল্প করে না। আর সারাদিন অফিসের প্যারা নিয়ে আমারও আর গল্প শোনার এনার্জি থাকে না। তাই বাড়ি ফিরে বেশিরভাগ সময় চুপ করে থাকি। জীবন আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এতটা উপভোগ বা আদিক্ষেতার নয়। আমাদের মতো মধ্যবিত্তের জন্য বাধা আছে সমাজের কিছু কড়া নিয়ম। বুঝতে পারি জেরিন আমার সময় না দেওয়াতে কষ্ট পায়। আমি আর কি করব, আমিও তো মানুষ। সেদিন খুব তাড়াতাড়ি বাসাতে চলে এসেছিলাম, শরীরটা খুব খারাপ করছিল। কলিং বেল চাপাতে জেরিন খুলে দিয়ে আমাকে দেখে চমকে গিয়ে জিজ্ঞাসা করলো, এত তাড়াতাড়ি? আমি শুকনো মুখে ব্যাগটা ওর হাতে দিয়ে বললাম, শরীরটা ভালো করছে না রে। জেরিন আমার মাথায় হাত দিয়ে আঁতকে উঠে বলল, ইস, অনেক জ্বর তো। আমি মৃদু হেসে বললাম, ও কিছু হবে না, ইনশাআল্লাহ ভালো হয়ে যাব। সাত কী করে ঘুমিয়ে আছে নাকি? জেরিন হু বলে ভেতরে চলে যায়। আমি ভেতরে গিয়ে শার্ট খুলতে গিয়ে বিছানায় দেখলাম একটা ডায়েরি পড়ে আছে বিছানায়। জেরিন আমার গোসলের জন্য পানি গরম পানি করতে গেছে রান্না করে। ডায়েরিটা হাতে নিয়ে প্রথম পৃষ্ঠা উল্টিয়ে দেখলাম সুন্দর করে লেখা আছে, জীবনে কিছু চাপা কষ্ট থাকে যা কাউকে বোঝানো যায় না বা কাউকে বলা যায় না। আমার জীবনে একটা অনেক বড় কষ্ট, আমি মোটা আর আমার হাজব্যান্ড সুন্দর। বয়সে আমি তার ছয় বছর ছোট, কিন্তু এখন নিজেকে দেখতে তার থেকে নাকি অনেক বড় লাগে। বহুবার বহুক্ষণে এই কটু কথা আমাকে শুনতে হয়েছে। আমাদের মানায় না, হয় আমাকে একটু চিকন হতে হবে, নয়তো সৈকতকে একটু মোটা হতে হবে, তাহলে মানাবে। অনেকে তো মুখের উপর বলে দিয়েছে মা ছেলে মতো লাগে। আমি সৈকতের সাথে খুব একটা বাইরে যাই না, গেলে একসাথে হাঁটি না, একটু ফাঁকা ফাঁকা হয়ে হাঁটি। অনেকদিন হলো আমরা দুজনে বাইরেও খেতে যাই না। এই নয় যে আমাকে যেতে ইচ্ছা করে না, খুব যেতে ইচ্ছা করে, কিন্তু লজ্জায় যাই না। কেন জানি না, মনে হয় সৈকত ও হয়তো আমাকে নিয়ে লজ্জা পায়, ওর হয়তো বিষয়টা খারাপ লাগে, তাই হয়তো নিজে থেকে কোথাও যেতে চায় না। জানি না সত্যিটা কি। ডায়েরির লেখাগুলো পড়ে নিজের অজান্তে চোখ দিয়ে পানি ঝরে পড়ছে। আসলে আমি বিয়ের পর জেরিনকে বেশি সময় দিতে পারিনি। সত্যি আমি কক্সবাজারে এসেও একদিনও বাইরে খেতে নিয়ে যাইনি, অথচ কক্সবাজার ট্রান্সফার হওয়ার সময় কত বলেছিল জেরিন আমরা অফডেতে রোজ সমুদ্রে যাব, কিন্তু আসলে কি তা হয়ে ওঠেনি।
আমার ওকে ঠিকমতো সময় দেওয়া বা বাইরে না নিয়ে যাওয়ার পিছনে কখনো ওর মোটা হওয়া নাই। আমার চোখে আজও সুন্দর আমার সেই গোলুমলু পিচ্চি বউ, কিন্তু অফিসের চাপে আমি পারিনি। তবে জেরিনের ডায়েরিটা পড়ে নিজেকে অযোগ্য স্বামী মনে হচ্ছে। নিজের সমস্ত কিছু ছেড়ে শুধুমাত্র আমার জন্য যে মেয়েটা এত দূরে পড়ে আছে তাকে ভেতরে ভেতরে আমি পুড়িয়ে মারছি। নিজের প্রতি রাগে অভিমানে আমার চোখের পানি চলে আসলো। ভাবনায় ছেদ পড়লো জেরিনের ডাকে, কি গো, চোখ মুখ লাল করে বসে আছো কেন? যে শরীর কি খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে নাকি বলো? আমি কিছু না বলে জেরিনের দিকে তাকিয়ে রইলাম। জেরিন কিছু না বলে আমার সামনে দাঁড়িয়ে মাথায় হাত দিল। আমি খুব দ্রুত ওকে জড়িয়ে ধরলাম। আমার মাথা ওর পেটের সাথে ঠেকালো। জেরিন আলতো করে আমার মাথায় হাত বুলোতে বুলোতে বলল, কী হয়েছে সৈকত? আমি আবেগ আর নিজেকে ধরে রাখতে পারলাম না। রাগে দুঃখে অভিমানে কেঁদে দিলাম আর ফিসফিস করে বলতে লাগলাম, সরি জেরিন, সরি। জেরিন আমার মাথাটা তুলে ধরে অবাক চোখে তাকিয়ে আমার পাশে বসলো। দুই গাল ধরে ওর মুখ করে আমাকে বলল, সৈকত কী হয়েছে, তুমি এমন কেন করছো? চলো তো বাথরুমে, আগে ফ্রেশ হবে, অনেক জ্বর তোমার, এখন কোনো কথা আর বলো না, চলো। আজ দুদিন হলো জ্বরে বিছানায় পড়েছো, অফিস থেকে ছুটি দিয়েছে দুদিন, দুদিন পর যতই শরীর খারাপ হোক অফিসে জয়েন করতে হবে। সপ্তাহে একটা দিন আর বছরে দুইটা ঈদ ব্যতীত বেসরকারি কোম্পানিতে চাকরির ছুটি পাওয়া অমাবস্যার চাঁদের মতো। কাল যেহেতু অফিস যেতে হবে তাই আজ একটু নিজের থেকে চেষ্টা করে বিছানা ছেড়ে উঠলাম। সাত বিছানায় খেলছে, জেরিন রান্না করছে। ধীর পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। জেরিন আমাকে দেখে স্বাভাবিক গলায় বলল, কিছু লাগবে? আমি মাথা নাড়িয়ে না বললাম। জেরিন চুলাটা অফ করে আমার মুখের দিকে তাকিয়ে বলল, কিছু খেতে মন চাইছে, বানিয়ে দিব? কিছু না বলে জেরিনের হাতটা টেনে নিয়ে ঘরের দিকে গেলাম। ঘরে গিয়ে বিছানায় বসে জেরিনকে বসালাম। তাকিয়ে দেখে মুখটা কেমন শুকিয়ে গেছে। দুই দিন তো মেয়েটার উপর কম ধকল যায়নি। রাত দিন জেগে সাতকে আমাকে সামলানো তো চারটিখানি কথা নয়। একজন নারীর দ্বারাই সম্ভব, কখনো মা, কখনো মেয়ে, কখনো সহধর্মিণী। জীবনের প্রতিটি ধাপে ধাপে বিভিন্ন রূপে আমাদের পাশে থাকেন একজন নারী। আমি জেরিনের দিকে তাকিয়ে নরম স্বরে বললাম, জেরিন, আমি তোমাকে সময় দিতে পারি না, তাই তুমি খুব কষ্ট পাও, তাই না? জেরিন আমার কথা শুনে মাথাটা নামিয়ে নিল। আমি আপন মনে বলতে লাগলাম, আমি তোমাকে অনেক ভালোবাসি জেরিন, সে আগের মতো। তোমার শারীরিক গঠন আমার ভালোবাসার উপর কখনো প্রভাব ফেলেনি, ইনশাআল্লাহ কখনো ফেলবে না। তোমাকে নিয়ে বাইরে যেতে আমার কখনো লজ্জা পায় না, কিন্তু আসল কথা কি জানো, আমি সময় পাই না। সারাদিন কাজ করে এসে আমার আর শরীর চলে না, তাই কখনো কখনো রাতে এসে বিছানায় গা এলিয়ে দিলে ঘুমিয়ে পড়ি। তখন হয়তো তোমার কষ্ট লাগে, খারাপ লাগে, আমাকে বলতে চেয়ে রাখা হাজার কথাও বলা হয় না, তার জন্য আমি খুবই দুঃখিত এবং লজ্জিত। একজন প্রিয় মানুষের থেকে পাওয়া সবচেয়ে বড় উপহার হলো সেই সময়টুকু থেকে তোমাকে বঞ্চিত করার জন্য সরি। জেইন আমার হাতের উপর দুই হাত রেখে বলল, আমার জীবনে আল্লাহর দেওয়া সেরা উপহার কি জানো তুমি? তোমার মতো বিবেকবান ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আমার কপালে আছে, এই প্রাপ্তিটা অনেক। তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই সৈকত। আমি অবাক হয়ে জেইনের চোখের দিকে তাকিয়ে বললাম, তাহলে তোমার ডায়েরিতে যে দেখলাম? জেইন এবার মুচকি এসে বলল, আমার এই ছোট্ট জীবনে আমি বহু কিছুর সম্মুখীন হয়েছি। নিজের ওজনের জন্য বেসরকারি চাকরিজীবীর বউ হিসেবে আমার পরিবার থেকে মোটা অঙ্কের টাকা তোমার পরিবারকে এনে দেয়নি, তাই দামি দামি ফার্নিচার এনে দেয়নি বা মৌসুমে মৌসুমে তোমার পরিবারকে বস্তা বস্তা ফলমূল এনে দেয়নি তাই। কিন্তু এত কিছুর পরে তুমি প্রতিনিয়ত আমার পাশে থেকেছো। মনে পড়ে সৈকত, তো আমি কতবার ভেঙেছি, তুমি বারবার আমাকে গড়েছো। নিজের ওজন নিয়ে যখন সমাজের কথা শুনেছি আমি ভেঙে চুরমার হয়ে গেছি। তুমি আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ জীবনে আমাদের শরীর আমাদের, ব্যথা বেদনা আমাদের, সুখ দুঃখগুলো আমাদের। আর এ সমাজ যে শুধু সমালোচনা, ভালো থাকলে সমালোচনা, দুঃখে থাকলে সমালোচনা, কিছু না করলেও সমালোচনা, না করে করলেও সমালোচনা, কিছু লোকে কিছু বলবে, তাদের বলতে দাও। নিজেকে নিয়ে খুশি থাকো, নিজেকে ভালোবাসো। তুমি নিজেকে কিভাবে ভালোবাসতে হয় শিখিয়েছিলে আমাকে। বিয়ের পর আমার দাদার বাড়ি যখন বেড়াতে গেলাম, আমার দাদার পরিবার অনেক বড়, অনেক অর্থবিত্ত মানুষ তারা। আমার যতগুলো বোন ফুফুরা আছে সবার জামাইরা সরকারি চাকরিজীবী। সবার মাঝে যখন আমি বসে গল্প করছিলাম, বড় চাচি এসে ব্যঙ্গ করে বলছিল, জেরিন মরলি মরলি তো হাতির পায়ে মারতে পারলি না, সাধারণ একটা কোম্পানি চাকরি করে তোর জামাই, ভবিষ্যৎ বলে কিছু নেই, চাকরি আজ আছে চলছে, কাল নাও থাকতে পারে। সেদিন মন খারাপ করে যখন ঘরে ঢোকে তোমার চোখে চোখ পড়েছে, তুমি বিষয়টা শুনতে পেরেছো বলে খুব লজ্জা পেয়েছিলাম। কিন্তু তুমি হাত ধরে বড় চাচির সামনে এনে বড় চাচিকে উদ্দেশ্য করে বলেছিলে, চাচিমা আমি কি, আমার যোগ্যতা কি সেটা আমার ব্যক্তিত্বে প্রকাশ পাবে, আমার সম্পদ বা টাকা পয়সা নেই। বড় চাচি এই নিয়ে বারবার বলছিল জেইনের জামাই অসভ্য, বড়দের মুখে মুখে কথা বলে। কিন্তু দশ দিনের মাথায় বড় চাচির মেয়ে উকিল জমায় যখন কায়দা করে বড় চাচার সব সম্পত্তি লিখে নিয়ে বড় চাচিদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, বড় চাচাকে তুমি যখন দুই লাখ টাকা দিয়ে বলেছিলে, চাচা এই টাকার সাথে কিছু টাকা দিয়ে একটা ছোট মুদিখানার দোকান দিবেন, আপাতত একটা বাসা ভাড়া করে থাকেন, দুই মাসের বাসা ভাড়া আমি দিয়ে দিচ্ছি, আর ধীরে সুস্থে আমাকে টাকা দিয়ে দেন, চিন্তা করিয়েন না, আল্লাহ সব ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। সেদিন বড় চাচা আর বড় চাচি তোমাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল, কিন্তু আমি হেসেছিলাম, আমি গর্বের হাসি। আমার বেসরকারি চাকরিজীবী স্বামী আজ যেটুকু পেরেছে সাহায্য করেছে আমার পরিবারকে। আমি নিজেকে নতুনভাবে ভালোবাসতে শিখেছি সেদিন। আমার বাবা প্রাইমারি স্কুলের শিক্ষক, আমি বড় মেয়ে ছিলাম, অনেক আদর করে বড় করেছিল। তোমার সেই সুবাদে বিয়ের দশ দিনের মাথায় যখন তোমার হাতে দু লাখ টাকা দিয়ে বলেছিল, বাবা যেহেতু হুট করে বিয়েটা হয়ে গেছে, আমি জানতে পারিনি তোমার পরিবারে কিছু চাওয়া পাওয়া আছে কিনা, তুমি এই দুই লাখ টাকা রাখো। তুমি বাবার হাত দুটো ধরে বলেছিলে, বাবা আমি নিতে পারবো না, আমার এই টাকার কোনো প্রয়োজন নেই। বাবা বিচলিত স্বরে জিজ্ঞাসা করছিল, বাবা তুমি লজ্জা পেও না, আমি খুশি মনে দিছি, একটা বাইক কিনে নিও। তুমি বাবার দিকে তাকিয়ে অনুনয় সুরে বলেছিলে, বাবা যেই দিন নিজের টাকায় বাইক কেনার ক্ষমতা হবে সেই দিন আমার বাইক কেনার যোগ্যতা হবে, আমার এখনও বাইকে ওঠার যোগ্যতা হয়নি বাবা। আর আমি বাবা ডেকেছি আপনাকে, আমি আপনার সন্তানদের মতো। সন্তানের প্রয়োজন হলে সন্তান ঠিকই তার বাবা মার কাছ থেকে চেয়ে নেবে। আমার বাবা সেদিন আনন্দের চোখে পানি মুছতে মুছতে বলেছিল, জেরিন তুই রত্ন পেয়েছিস, এই রত্ন যত্ন করে রাখিস মা, হেলায় নষ্ট যেন না হয়। সেদিন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্বামী হিসাবে মনে হয়েছিল আমার তোমাকে। বাবার বাড়ি থেকে চলে যাবার দিন বাবা বলেছিল, সৈকতের বাবা জ্যৈষ্ঠ মাস চলছে, এই সময় মেয়েদের বাড়িতে স্বজনপাতি দিতে হয়, বাবা এই বার না বল বল না, তুমি কিছু নিলে না, ঘরের আসবাবপত্র দিতে চাইলাম তাও নিলে না, এখন এইটুকু করতে দাও না বাবা, নয়তো লোকে কি বলবে, তোমার পরিবারের লোকজনই বা কি বলবে, আমার মেয়েকে কথা শোনাতে হবে বাবা। কথাটা শুনে তুমি মুচকি হাসি দিয়ে বলেছিলে, বাবা আমি এই একটা জিনিসের বিরুদ্ধে লড়াই করতে চাই, পাছে লোকে কিছু বলে বা বলতে পারেন সমাজের কুপ্রথা বা আদিমকাল থেকে বেঁধে থাকা মেয়েদের পরিবারের উপর জুলুম। আজ আপনাদের আছে বাবা তাই দিচ্ছেন, কাল না অন্যদের নাও থাকতে পারে, তবু দিতে হবে বাধ্যতামূলক, কারণ আজ আপনি দিবেন বলে, কিন্তু আজ যদি আপনি নিজেকে অঢেল রাখেন, আমিও নিজেকে অটল রাখতে পারবো, আমার সন্তানও নিজেকে অটল রাখতে পারবে। সমাজের কুপ্রথাগুলো একটু হলে মুছতে চেষ্টা করব। আপন আপনি বাবা আপনার মেয়েকে দেখতে ইচ্ছে হলে যাবেন, কিছু দিতে ইচ্ছে হলে দিবেন, কিন্তু আপনি যেটা মন চাইবে তাই দিবেন। তবে আদিমকাল হতে যে নিয়ম বেঁধে দেওয়া আছে সমাজের সেই নিয়ম নয়, নিজের মতো করে দিবেন, তাই ক্ষমা করবেন বাবা। ইনশাআল্লাহ আপনি আমার কথাগুলোর মর্ম বুঝছেন। সেদিন আমার বাবার মুখে তোমাকে নিয়ে গর্ব দেখেছিলাম, নিজের সন্তানের সাফল্যে একজন বাবার যেমন হয়, সেদিন আমি ধন্য হয়ে মুগ্ধ হয়েছি তোমাকে দেখে।
আসলে তুমি শ্রেষ্ঠ সৈকত, একজন আদর্শ সন্তান, আদর্শ জামাই, আদর্শ বাবা, আদর্শ স্বামী। আল্লাহ তোমাকে সুন্দর গঠন না দিলেও তার থেকে অনেক বড় বড় পুরস্কার দিয়েছে, তা হলো তুমি। যে আমাকে বাঁচাতে শিখিয়েছে, নিজেকে ভালোবাসতে শিখিয়েছে, সমাজে বেঁধে দেওয়া বিধানটাকে টেনে বের করতে শিখেছে। কিছু এসে যায় না কারো কথায়। আমি মোটা, আমাদের মানায় না, এসবে আমার আর কষ্ট হয় না। আমার সৌন্দর্য তার কাছেই থাক যার কাছে আমি সীমাবদ্ধ। মানুষ শুধু তো শুধুই মানুষ। কথাগুলো বলেছিল আর জেরিনের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, যেই পানিগুলো বারবার জানান দিচ্ছিল বের হয়ে এসেছি সৈকত আমি সমাজে বেঁধে দেওয়া নিয়ম থেকে। আমি সজোরে জেরিনকে বুকে টেনে নিলাম, অজস্র চুমু এঁকে দিলাম মুখে। এ আমার ভালোবাসা, এ আমার মনের রানী, যে আমাকে এত অবজার্ভ করছে, যে আমাকে এত সম্মান করে। একটা স্বামীর আর কি চাই? একজন ভালো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার, তা মহান আল্লাহ তাআলা আমায় দিয়েছেন। আমি জেরিনকে নিজের বুকের মাঝে রেখে দুদিনের জন্য ব্যাগ গুছিয়ে নিলাম। জেরিন জিজ্ঞাসা দৃষ্টিতে আমার দিকে তাকাতেই আমি হাসতে হাসতে ওর নাক টিপে দিয়ে বললাম, জ্বরের কারণে দুদিন ছুটি বাড়িয়ে নিব, এ জ্বর মনে হয় সমুদ্রে না গেলে ভালো হবে না। জেরিনের মুখে হাত দিয়ে বিস্মিত স্বরে বললে, মিথ্যে বলে ছুটি নিবে? আমি এবার অট্টহাসি দিয়ে বললাম, না বলে উপায় নেই, তোমাদের তো একটু সময় দিতে হবে, তাই সুযোগে সদ্ব্যবহার মহারানী, বলে জেরিনকে বুকে টেনে নিলাম। এর মধ্যে সাত হামাগুড়ি দিয়ে কোলে উঠে বসল। সমাপ্ত। সমাজ বাস্তব ঘটনা অবলম্বনে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.